ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class 7 English highlights বইটির যে পেজ নাম্বার 78 আছে তার যে ট্রান্সলেশন সেটি তোমাদের solve করে দিচ্ছি। দেখো, আমি ট্রান্সলেশনগুলো বেঙ্গলি টু ইংলিশ করে রেখেছি, তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো, না হলে আমার সাথে সাথে তোমরা পড়ে মুখস্থ করেও নিতে পারো। দেখো, লেখা আছে, তুমি কি তখন যাইতে থাকিবে? Number 1, will you be going then? Number 2 হচ্ছে, তারা এই সময় কাল টিভি দেখিতে থাকিবে। They will be watching the TV tomorrow morning. Number 3, তুমি কি সন্ধ্যায় পড়িতে থাকিবে না? Will you not be studying at evening? Number 4 হচ্ছে, আমরা বিকেলে খেলিতে থাকিব। We will be playing at afternoon. 5 হচ্ছে, বালকগুলি সকালে পড়িতে থাকিবে। The boys will be studying in the morning. 6 হচ্ছে, তুমি কি যাওয়ার আগে পোশাক পরতে থাকিবে? Will you be getting dressed before going? Number 7 হচ্ছে, তুমি বেলায় ঘুমাইতে থাকিবে। You will be sleeping late. Number 8 হচ্ছে, আমরা কি সবসময় কাজ করিতে থাকিব? Will we be working all time? Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমাদের আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাও।